এইখানে একটা পাথর সরাইলে এটাকে নেমে যাবে।
বৈকুন্ঠপুরের রাস্তার ধস ভাঙ্গন নিয়ে কি বললেন বিধায়ক জাকির হোসেন?
বর্তমানে দশটি বাড়ি ঘর ছাড়া।
দেখুন, আমি আপনাদেরকে বলি বৈকুণ্ঠের ব্যাপার, এই জায়গাতে আপনারা যে জায়গাটা দেখছেন জলের স্রোত, ওখানে তিন কোটি টাকার পাঁচ ছ বছর আগে প্রায় কাজ হয়েছে, কিন্তু এমন জায়গা যে সঠিক হচ্ছে না। আমরা সেই টাইমে বলেছিলাম যে গভর্নমেন্টের বাড়ি আছে, জায়গা কিনে দিয়েছেন, জায়গার দাম কম ছিল, আপনারা উঠে চলে যান, আপনার রাস্তাটা অত হতে দিন। কিন্তু কেউ সহযোগিতা করেনি, এলাকার মানুষও করেনি, সেই লোকটিও করেনি। আমি বলেছিলাম দশ কাঠা জায়গা তোমার এক লাখ করেছিল, দশ লাখ টাকা আমি দিয়ে দেবো এবং গভর্নমেন্টের বাড়ি আমি দিয়ে দেবো, আপনারা এখান থেকে উঠে অন্য জায়গায় চলে যান। কিন্তু তারা যায়নি। তাহলে আমি কি কারণে আমার কি করতে পারি আপনারা বলুন? যে আমি সমস্ত কিছু করেছি, তারপরে যদি বারবার কেটে যায়, আমরা চেষ্টা করেছি, গভর্নমেন্ট চেষ্টা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, তো আমরা সবসময় মানুষের হয়ে কাজ করছি, মানুষ যেন পরিষেবা পায়। কিন্তু মানুষ যদি ভালোটা না বুঝে আমার কী করার আছে?
না, বেশি দিন তো হয়নি কাজটা, প্রায় পাঁচ ছ মাস হলো। তার মধ্যে কিন্তু এইভাবে ধস এনে
দেখুন, জায়গাটাও খারাপ আছে এবং কাজ যে করেছে তার গুণমান আপনারা দেখুন। আমি ঠিক সেই কথাটাই আপনাকে বললাম, আপনারা মিডিয়া দেখুন যে সেই গুণমানগুলো আপনারা দেখুন। কিন্তু আপনারা মিডিয়ারা, অনেক মিডিয়া ভাইয়েরা আছেন, এখন একটা বলেন, কেউ কিছু বললেই তো আরটা বলে দেন, এটাই সবচেয়ে খারাপ। এক জায়গায় দাঁড়িয়ে থাকুন, তাহলে আপনাদের হবে। আর গুণমান যদি খারাপ থাকে আপনারা তুলে ধরুন, অবশ্যই তার কন্ট্রাক্টরের ব্যবস্থা হবে।
এলাকা।